আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পর, সরি অনেক দিন না, প্রায় এক মাস হয়ে গেল আপনাদের সাথে আমি লং ভিডিও শেয়ার করিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। এর একটাই কারণ, মাঝখানে আমার এক্সামের প্রেশার ছিল, সেজন্য আমি লং ভিডিও আপলোড করতে পারিনি। তাই এখন চেষ্টা করব আমি রেগুলার ভিডিও আপলোড করার। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে যে চুড়ি বানানোটা দেখতে পারবেন এটা হচ্ছে Eid spatial gift. আমার পেজে এক ভাইয়া মানে আমার বানানো দুইটা চুড়ির পিক দিয়েই বলতেছে যে আপু এই চুড়িগুলো কি অ্যাভেলেবেল? তো আমি বললাম না ভাইয়া, যদি আপনি চান, যদি আপনি অর্ডার দেন তাহলে আমি অবশ্যই আপনাকে বানিয়ে দেবো। তখন ভাইয়া আমাকে বলল যে আপনি কি আমাকে ঈদের আগে দিতে পারবেন? আমি বললাম হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আমার কথা শুনেই ভাইয়া অর্ডারটা কনফার্ম করে। আমার চ্যানেলে যারা আছেন তারা কিন্তু অবশ্যই ঈদ উপলক্ষে এরকম চুড়ি নিতে পারেন। যদি চুড়ি নিতে চান তাহলে অবশ্যই আমাকে পেজে নক দিবেন বা এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আরেকটা কথা আমি ক্লিয়ার করি, অনেক আপুরাই আমাকে বলেন যে আপু চুড়িতে কেন ডিসকাউন্ট দেন না? চুড়িতে বাই ডিসকাউন্ট দেওয়া পসিবল না। চুড়ি বানায় যারা তারাই জানে যে চুড়িতে কত পরিমাণে সময় লাগে। জিনিসটা কিন্তু ছোট, সেই জন্য কাজের সময়টাও লাগে অনেক বেশি। কিন্তু কিছু কিছু আপুদের আমি সেই জিনিসটাই বোঝাতে পারি না, মানে তারা চিন্তা করে ভাই মাত্র এক জোড়ার দাম এত। কিছু কিছু আপু তো পেজে নক দিবে যে আপু এটার প্রাইস কত, তখন আমি যদি দাম বলি পার পিস এত বা জোড়া এত, তখন ভাই তারা সিনই করে না, কী এক অবস্থা। তারা যদি বানাইতে পারতো বা মানে নিজেরা যখন বানাতে পারতো তখন চিন্তা করতো যে না এগুলোর পিছনে কতটা সময় যায়। তো সেই কিছু কিছু আপুদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অন্যান্য পেজ ঘুরবেন, কিছু কিছু পেজ যাচাই বাছাই করবেন, তাদের পেজ ঘোরার পর আমাদের পেজে নক দিবেন। এর কারণ একটাই হচ্ছে তারা হচ্ছে কিন্তু ডাবল দাম চায়, সেই তুলনায় আমরা অনেকটাই কম চাই। সেজন্য বলবো যে কিছু পেজ আগে ঘুরবেন, তারপর আমাদের পেজে এসে আমাদের নক দিবেন। এই টাইপের আপুদের কথা চিন্তা করেই কিন্তু এইবার ঈদে আমি একটা ছোট্ট অফার নিয়ে এসেছি। আপনারা যারা কম দামের মধ্যে চুড়ি নিতে চান তারা অবশ্যই এখনই আমার পেজে নক দিয়ে ফেলবেন। আমার ভিডিওটা দেখে আপনারা শুধু মেসেজ দিবেন যে আপু আমি নিতে চাই, আমি প্রথম 5 জনকেই কম দামে চুড়ি সেল দিব। তো দেরি না করে তাড়াতাড়ি আমার পেজে নক দিয়ে ফেলুন। আজকে চুড়িটা কিন্তু খুবই সিম্পলের মধ্যে রেখেছি। আপনারা যারা নতুন চুড়ি বানানোর ক্ষেত্রে তারা কিন্তু এই চুড়িটা ট্রাই করতে পারেন, আশা করি আপনারাও পারবেন। এখানে আমি লাচি সুতাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বান্ডিল সুতাগুলো ব্যবহার করতে পারেন, যার কাছে যেটা থাকে সেটা দিয়ে আপনারা বানাতে পারেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে কয়তারে নিয়েছি সেটা কিন্তু ভিডিওর শুরুতেই দেখাই দিচ্ছি, আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন তাহলেই বুঝতে পারবেন। জলপাই কালারের সুতা দিয়ে ডাল আর লতা পাতা দিয়ে দিব, আর কালো সুতা দিয়ে আমি ফুলের মতো কিছু একটা কলি উঠাবো এখানে।
আরেকটা কথা ক্লিয়ার করি, আপনারা যারা চুড়ি বানানোর ক্ষেত্রে নতুন তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, কালো কালি ব্যবহার করবেন না। কাপড়ের মধ্যে কালো কালি ব্যবহার করলেই জিনিসটা একটু কালচে ভাব হয়ে যায়, তাই চেষ্টা করবেন লাল কালিটা ব্যবহার করার। লাল কালিটা ব্যবহার করলে কি হয়, আপনার কালচে যে একটা ভাব থাকে সেই জিনিসটা থাকে না, তো সেজন্য আপনারা লাল কালিটাই ব্যবহার করবেন এখানে। আবার এক ধরনের জরি টাইপের কলমও আছে, আপনারা চাইলে সেগুলো কিনে নিতে পারেন। আমার সেগুলো ছিল কিন্তু শেষ হয়ে গেছে, সেজন্য আমি এখন লাল কালিটাই ব্যবহার করছি। এখানে একটা জিনিস খেয়াল করেন, আমি ডালের ক্ষেত্রে কিন্তু এক তারের সুতা ব্যবহার করেছি আর পাতার ক্ষেত্রে কিন্তু আমি দুই তারের সুতা ব্যবহার করছি। এই কাজের পাশাপাশি একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে ছোটোবেলা থেকে কিন্তু আমি রং তুলির প্রতি আসক্ত ছিলাম। তখন আমার এই হাতের কাজ ভালো লাগতো না। আমার আপু আবার ছিল মানে হাতের কাজের প্রতি এক্সপার্ট, সে হাতের কাজের প্রতি আসক্ত ছিল আর আমি ছিলাম রং তুলির প্রতি আসক্ত। তো এই গত কয়েক মাস যাবৎ আমি এই সুতার কাজে এখন আসক্ত হয়ে পড়েছি, মানে হাতের কাজের প্রতি আসক্ত হয়ে পড়েছি, যেটা কিনা আমার আপুর কাছ থেকে কিছু শেখা বা ভিডিও বলেন, ইনস্টাতেও কিছু ভিডিও দেখি, সেখান থেকেও আমার শেখা। তো আমার আপুরও একটা চ্যানেল আছে, কিন্তু আপনারা চাইলে আমার আপুর চ্যানেলটাও ভিজিট করতে পারেন। আপুর চ্যানেলের নাম হচ্ছে আর্টস অফ শারমিন, আপনারা চাইলে সেই চ্যানেলটাও ঘুরে আসতে পারেন। আরেকটা কথা মনে রাখবেন, যেই কাজটাই করেন না কেন সেই কাজের প্রতি আপনার আগ্রহ থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। আপনি যে জিনিসটা মন থেকে করবেন সেই জিনিসটা আপনি অনেক দূর নিয়ে যেতে পারবেন। আর যদি মনের বিরুদ্ধে করেন যে এই কাজটা আমার ভালো লাগতেছে না তাও আমি করতেছি, সেই জিনিসটা কিন্তু বেশি দিন টিকে না। তো আমি চাইবো যে যে জিনিসটাই করেন মন থেকে করেন, সেই জিনিসটা অনেক দূর আগায় যেতে পারবেন।
এখানে কলির মতো যেটা রেখেছি সেটা হচ্ছে কালো সুতা দিয়ে আমি উঠাইছি, আপনারা চাইলে অন্য কালার সুতাও ব্যবহার করতে পারেন। পুরোটা চুড়িতে কালো কলি দেওয়ার পর তারপর আমি যে কাজটা করব, এখানে হচ্ছে জলপাই কালার সুতা দিয়ে সাইড দিয়ে আমি একটা গোলাপের পাপড়ির মতো উঠাই দেব।
এইভাবে করেই কিন্তু আমি পুরোটা চুড়ির কাজ শেষ করে নিলাম। আরেকটা চুড়ির কাজ বাকি আছে, সেটা কালোর মধ্যে থাকবে সূর্যমুখী ফুল, সেটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যারা এরকম একটা চুড়ি নিতে চান বা দুইটা নিতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বা আমার পেজে নক দিবেন। আপনারা একটা চুড়িও পরতে পারেন বা এরকম তিনটা করে চুড়িও পরতে পারেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।